বিসমিল্লাহির রহমানির রহিম। বল্লা ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের কর্মী সমাবেশে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক, আমাদের রাজনৈতিক অভিভাবক জনতা জনাব বেনজির আহমেদ টিটু ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন কালিহাতী উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, বল্লা ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে বল্লা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী সাথী ভাইরা, বক্তৃতা দেবে বেনজির আহমেদ টিটু ভাই, সময় সংকীর্ণ, আমি শুধু দুই একটা কথা বলবো। আপনারা সকলে ভালো আছেন? গত সতেরো বছর আমরা ভালো ছিলাম না। ওই ফ্যাসিস্ট হাসিনা জুলুম অত্যাচার আমরা অতিষ্ঠ হয়েছিল, অতিষ্ঠ হয়েছিল। আমার এখনো এই তার প্রেতাত্মারা এখনো দেশি বিদেশি ষড়যন্ত্র করছে। তাই ষড়যন্ত্র আমাদের রুখতে হবে, তার জন্য আমাদের ঐক্যবদ্ধ করতে হবে। সংগ্রামী সাথী ভাইরা, সংগ্রামী সাথী ভাইরা, আমি বক্তৃতা দীর্ঘায়িত রাখবো না। সবচেয়ে সর্বশেষ আপনাকে ঐক্যবদ্ধ হয়ে ঐক্যবদ্ধ হয়ে আগামী নির্বাচনে টিটু ভাইয়ের পক্ষে প্রচার প্রচারণার কাজ করার আহ্বান ব্যক্ত রেখে সকলের সুস্বাস্থ্য কামনা করে আবার বললেন বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।